কুমিল্লা তিন মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক হুইপ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ শুধু কুমিল্লা নয়, সারা দেশেই প্রশংসিত। মুরাদনগরের মানুষের কাছে তিনি শুধু রাজনীতিবিদ নয়, তিনি মুরাদনগরের আপামর জনতার অভিভাবক। এজন্য সবাই তাকে ভালোবেসে দাদা ভাই বলে ডাকে। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাইয়ের ঘাঁটি খ্যাত মুরাদনগরে দাদার বিকল্প কেউ নেই। জনগণের কাছে তিনি এতই জনপ্রিয় যে মুরাদনগরের জনগণ বিপুল ভোটে তাকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছে। জনপ্রিয়তায় কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার একমাত্র অপরাধ, যার কারণে আওয়ামী লীগের এমপি ইউসুফ আবদুল্লাহ হারুন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে গুলি করে হত্যা করে ব্রিকফিল্ডে পুড়িয়ে ফেলতে চেয়েছিল। আওয়ামী লীগ একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলায় জড়িয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জনগণের ভালোবাসায় তিনি যখন দেশে ফিরলেন, তখন ঢাকা বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে লক্ষ লক্ষ জনতার ঢল নামে। সেদিন হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, আলেম উলামা থেকে শুরু করে সকল শ্রেণী পেশা ধর্মবর্ণের মানুষদের ঢল নামে। দাদাভাই দাদাভাই স্লোগানে মুখরিত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকা। দেশের সকল মিডিয়া গুরুত্বের সাথে প্রচার করে বিএনপির এই জনপ্রিয় নেতার আগমনের সংবাদ। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এমন একজন নেতা যিনি হাঁটলে মিছিলে রূপ নেয় আর দাঁড়ালে সমাবেশে পরিণত হয়। জনসভা ডাকলে তা জনসমুদ্রে রূপান্তর হয়, যার ফলে অন্যান্য দলগুলো কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করেও নিজেদের অবস্থান তৈরি করতে পারেনি। বিভিন্ন সময়ে অন্য দলগুলো নিজেদের অবস্থান জানান দিতে সভা সমাবেশ শোডাউন করলেও তার সাবেক মন্ত্রী কাজী কায়কোবাদের জনপ্রিয়তার কাছে তুচ্ছ।